আজ আমি soru chakli বানাবো, যেটা আমাদের ঘরোয়াভাবে বানাই, বিউলির ডাল আর আলু চাল। সেই জন্যে আমি চালটাকে ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখে জলটাকে ধুয়ে ফেলে দিয়েছি। বাটার সময় জল দিয়েই বাটবো, গুঁড়ো করে বাটবো না। আর এখানে বিউলির ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখানে চাল আছে আমার চারশো গ্রাম আর বিউলির ডাল আছে আমার হাতের আড়াই মুঠো, অর্থাৎ পঞ্চাশ গ্রামের মতো। পঞ্চাশ, তার মানে চারশোতে আমি পঞ্চাশ গ্রামের মতো বিউলির ডাল দিয়েছি। এটাই আমার মা করবো। বিউলির ডালটাও আমি আলাদা বেটে নেবো আর চালটাও আলাদা বেটে নেবো। অবশ্যই মিক্সার গ্রাইন্ডারে বাটবো এবং জল দিয়ে দিয়ে বাটবো। বেটে ফিরে আসছি। চাল আমার মোলায়েমভাবে বাটা হয়ে গেল। এই জারেতেই আমি চালটাকেও বেটে নেবো অল্প অল্প জল দিয়ে। যেহেতু গুলতেই হবে আমার, সেই জন্য আর গুঁড়ো করবো না। আর এই চালটাকে আমি দুবার তিনবারে অল্প অল্প করে বেটে নেবো, একসাথে সব লোড দেবো না। আর অল্প করে, সামান্য অল্প অল্প করে জল নেব। যদিও জল দিয়ে গুলবো তখন আমি পরিমাণ মতো জল দিয়ে গুলে নেবো। এখন অল্প অল্প জল দিয়ে বেটে নেব। চাল আর ডাল আমার আলাদা আলাদাভাবে বাটা হয়ে গেছে। খুব স্মুথ ব্যাটার হয়েছে, অর্থাৎ মোলায়েম হয়েছে, কোনো দানা নেই এর মধ্যে। বিউলির ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে হালকা হয়ে গেলে তারপর আমি চালের ব্যাটারটার সাথে মেশাবো। ফেটানো ডালটাকে এবার চাল বাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে মিক্সি ধোয়া জলটা দেব, দিয়ে সেটা দিয়ে মিশিয়ে নেব ভালো করে। তারপর আর একটু জল লাগলে আরও জল দিয়ে মিশিয়ে নেব, কারণ সরু চাকলির ব্যাটার খুবই পাতলা হয়, সেই জন্যে সরু সেভাবেই করে নেব। এবার এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে লবণটাকেও ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ওপর থেকেই দেখুন একটা তাপ বেরোচ্ছে। এই সময় যেটা করব, আমি বাটি করে তেল নিয়েছি এবং বেগুনের বোঁটা নিয়েছি। আমাদের গ্রামাঞ্চলে সাধারণত কলা পাতা কেটে নেওয়া হয় এবং কলার ডাব দিয়েই তেল বুলিয়ে নেওয়া হয়। তো শহরে সবসময় কলা পাতা কিনতে হয়, পয়সা দিয়ে কিনতে হবে, আর নয় কোথাও খুঁজতে হবে, কোথায় বা পাওয়া যাবে। এইবার আমি গ্যাসটাকে একটু কম করে দিলাম, মানে মিডিয়ামে করে দিলাম। দেখতেই পাচ্ছেন একদম ধোঁয়া উঠছে। তো এই সময় আমি যে ব্যাটারটা গুলেছি দেখে নেবো যে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক আছে কিনা। মনে হচ্ছে অনেকটাই ঘন আছে, তাই আমি আরও একটু জল দিয়ে দেবো। এবং আমি নর্মাল জলেই করছি, কোনো গরম জল বা ঠান্ডা জল ইউজ করছি না। আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলিয়ে নেবো। আমি তো লবণ আগেই দিয়েছি, তাই
সেনগুপ্ত সেনগুপ্ত সেনগুপ্তর কাছে সেনগুপ্তর কাছে দেখালাম। তারপরে ওষুধ দিলে
সরু চাকলির ব্যাটার খুবই ভালো হয়, তবে নতুনরা প্রথমে একটু ঘন ব্যাটার করে করে চেষ্টা করে দেখতেই পারো, কারণ বেশি পাতলা হয়তো তুলতে পারবে না তোমরা, সেক্ষেত্রে একটু মোটা মোটা হলেও কোনো অসুবিধে নেই প্রথমবার।
করতে বললো। তারপরে নিয়ে গেল, কতক্ষণ ব্যান্ড দেখিয়ে দিয়েছে, এই করো।
এই রকম ঠিক পাতলা হবে। পেছনটা খুব একটা এ হয়নি, অল্প দাগ করলে, খুব ঘন হবে না আর একেবারে জল হবে না, কিন্তু পাতলা করতে হয় সরু চাকলির ব্যাটার। এবার এক হাতা করে নেব। আর
আমার আড়াই কাপ মতো জল লেগেছে দু বাটি চালের জন্য, অর্থাৎ আড়াই বাটি, দু বাটি চাল নিয়েছি, আড়াই বাটি জল লেগেছে।
আপনারা এরকমভাবে চাটু ঘুরিয়েও দিতে পারেন, চাটুটা এরকমভাবে ঘুরিয়ে, অথবা হাতার পেছন দিয়ে, যারা নতুন তারা পারবে না তো তারা হাতার পেছন দিয়ে গোল করে করে নেব।
আপনারা আপনাদের কনসিস্টেন্সিটা দেখে নেবেন, যতটা পাতলা তুলতে পারবেন ততটাই পাতলাই করবেন, তার থেকে বেশি পাতলা করতে যাবেন না।
আমার একটা অলরেডি হয়ে গেছে, খেলিয়ে দিয়েছি। ঠিক এইরকম জালিদার হবে। চাটুটাকে সবার আগে ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলেই সাদা সাদা আর চার ধার থেকে আপনা থেকে উঠে আসবে। দেখো আপনা থেকেই উঠে এলো। এবার ঠান্ডা করতে দেবো একটা থালায়, আর বাকি আবারও যতবার তুলে নেবো ততবার আমি একটু করে জাস্ট বুলিয়ে দেয়া, বেগুনের বোটাই করে আমি বুলিয়ে দিচ্ছি। আপনারা কলার ডাঁটি নিতে পারেন অথবা ব্রাশ এখন হয়েছে ব্রাশ নিতে পারেন। আবারও দিয়ে দেবো এইভাবে সেম গুলিয়ে নেবো, যতবার দেবো গুলিয়ে নিয়ে এই এক হাতা করে নেবো। বড় হাতা আমার এটা, এই ছড়িয়ে দিলাম, দিয়ে হাতার পেছন দিয়ে, নতুনদের বলছি হাতার পেছন দিয়ে এরকমভাবে দিতে পারো, অথবা যদি পারো তো চাটুটাকে ঘুরিয়ে দেবে। চাটু করলে চাটু, কড়াই করলে কড়াইয়ের হ্যান্ডেল ধরেও ঘুরিয়ে দিতে পারো। দেখো সঙ্গে সঙ্গে জালিদার হয়ে যাচ্ছে।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আমি কতটা কি পরিমাণ জল নিয়েছি, কতটা ডাল নিয়েছি, কতটা চাল নিয়েছি সেটা বুঝতে পারবেন এবং কিভাবে করছি সেটাও বুঝতে পারবেন, এবং যেটা আমি করেছি সেটাই আমি দেখিয়েছি। দেখুন কড়াই দেওয়ার সাথে সাথে আমার চারধার থেকে কেমন খুলে আসছে।
অন্য দিন আবার করে দেবো। যাক, নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রথমেই বেশি জল দিয়ে পাতলা ব্যাটার গলতে যেও না, কারণ তোমরা হয়তো প্রথমে পাতলা তুলতে পারবে না, তাহলে তখন একটু মোটা করবে। যেই দেখছো হ্যাঁ সেটা ভালো তুলতে পারছো, তখন আরও এক হাতা জল মিশিয়ে নাও। এইভাবে করো। আমি কিন্তু কোনো গরম জল কিচ্ছু মেশাইনি, নর্মাল জলই মিশিয়েছি, তো সেই হেতু তোমরাও সেটা করতেই পারো। যদি ঠিকঠাক হয় দেখো হাত ধার থেকে আপনা থেকে উঠে আসবে যদি ঠিকঠাক হয়, আর চাটুটা উল্টে দিলেই পড়ে যাবে। সেটা করার ক্ষেত্রেও তাই, যদি ঠিকঠাক হয় তাহলে কড়াটা উল্টে দিলে সরু চাকলিটা আপনা থেকে উঠে আসবে, না কোনো খুন্তি না কিছু লাগবে। তবে তোমরা নতুন, অবশ্যই খুন্তি ব্যবহার করো। তো আমার চারপাশ থেকে উঠে গেছে। এবারে কী করবো না, চাটুটাকে নিয়ে উল্টে দিলাম। এটা কথা বলতে বলতে একটু বেশি খড়ে গেল, না হলে আরও আগেই হয়ে গেছে। আগেরটা দেখো, আমার আগেরটা কিন্তু একেবারেই ফ্রেশ সাদা রয়েছে। এইভাবেও কিন্তু পাটিসাপটা করা যায়, পুর দিলেই পাটিসাপটা হয়ে যাবে। আর ময়দা সুজি দিয়ে তো হয়ই, কিন্তু তার আগে পুরটাকে বানিয়ে নিতে হবে। নারকোল দিয়েও বানানো যায়, খোয়া ক্ষীর দিয়েও বানানো যায়, অথবা নারকোল এবং খোয়া ক্ষীর দুটো দিয়েই বানানো যায়। এরকমভাবে করতে পারো, অথবা আমি যেটা বলছিলাম এরকম ছড়িয়ে নিয়ে চাটু, যে যেটা সুবিধে সেটাই করতে পারো, আপনা থেকে উঠে আসবে।
খাবার একেবারে পরিবেশন করে দিলাম, গরম গরম soru chakli আর নলেন গুড়ের সাথে, যেটাকে আমরা ঝোলা গুড় বলি।